ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল 28শে নভেম্বর শুক্রবার, আর আগামীকাল হ্যাঁ এই রাশিগুলির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে স্পেশাল রাশিগুলির নাম বলবো সেই রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল 28শে নভেম্বর শুক্রবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী রাশি জানতে ভিডিওটি কমপ্লিটলি দেখুন। চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। আগামীকাল 28শে নভেম্বর শুক্রবার আমি এই ভিডিওতে স্পেশাল যে রাশিগুলির নাম বলছি সেই রাশির মধ্যে যদি আপনার রাশির নাম মিলে যায় তাহলেই যে আপনার জীবনে বিশাল অর্থপ্রাপ্তি ঘটবেই, এটা কিন্তু কখনোই ভাববেন না। কারণ আগে দেখতে হবে আপনার নিজস্ব জন্মছক বা ন্যাকাল চার্টে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, রাহু গ্রহ কতটা পজিটিভ রয়েছে আগে দেখতে হবে, জানতে হবে, এবং আপনার বর্তমান দশা অন্তর্দশা সাপোর্ট করছে কিনা সেটাও কিন্তু জানার প্রয়োজন রয়েছে। আর এগুলো বিষয় জানতে গেলে আপনাদেরকে নিজস্ব ব্যক্তিগত জন্মছকটি বিচার বিশ্লেষণ করাতে হবে। এর জন্য আপনারা দুইভাবে করতে পারেন। এক হচ্ছে আপনারা আপনাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান লিখে পাঠাতে পারেন। যাদের এই সমস্ত কিছু জানা নেই তারা হাতের ছবি তুলে পাঠাতে পারেন। তবে খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন আগে আমি আপনাদেরকে বলে দিই, আগামীকাল 28শে নভেম্বর সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল 28শে নভেম্বর সূর্যোদয় হচ্ছে ভোর 5টা 58 মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল 4টে 51 মিনিটে। আগামীকাল অষ্টমী তিথি থাকছে এবং তারপর নবমী। শুক্লপক্ষ থাকছে, যোগ থাকছে হর্ষণ যোগ, নক্ষত্র থাকছে শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র।
আর আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে 10টা 3 মিনিটে, সকাল 10টা 3 মিনিটে থাকবে 11টা 25 মিনিট পর্যন্ত। মানে সকাল 10টা 3 মিনিট থেকে 11টা 25 মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কিছুই কিন্তু করা যাবে না। এই টাইমটিকে বাদ দিয়ে কিন্তু আপনারা যে কোনো কিছু শুভ কাজ বা টিকিট কাটা করতে পারেন। তবে টিকিট কাটার বিষয়ে একটা কথা বলি, শুধুমাত্র রাশির নাম যদি মিলে যায় তাহলেই যে অন্ধের মতো আপনারা গিয়ে টিকিট কেটে ফেলবেন, এটা কিন্তু করবেনই না। এই ভুলটা কখনোই করবেন না। যদিও বা আমার বলা রাশি এবং টার্গেট নাম্বারে অনেকেরই প্রাপ্তি ঘটছে, কিন্তু আমি বারংবার আপনাদেরকে নিষেধ করি, বারংবার আপনাদেরকে নিষেধ করি। যারা নিষেধ শুনছেন তারা তো গুড রেজাল্ট পাচ্ছেনই, আর যারা নিষেধ শুনছেন না ভাবছেন যে কি দরকার জন্মছক বিচার করব, কি দরকার রাহু রক্ষা কবচ নেব, কি দরকার, এমনি এমনি হয়ে যাক। একটা জিনিস মাথায় রাখবেন, এমনি এমনি কোনো কিছুই হয় না। আপনি যখন ঘরে এসে সুইচটা দেন তবেই কিন্তু টিউবলাইট জ্বলে, আপনি যখন ঘরে এসে সুইচটা দেন তখনই কিন্তু ফ্যানটা চলে, কারেন্টটা পাস করতে হয়। তো এই হচ্ছে বিষয়। যারা বোঝার তারা অল্পতেই বুঝে যাবে, আর যারা বোঝার নয় তারা কিন্তু হাজার বললেও বুঝবে না। তো এই হচ্ছে বিষয়। আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি। তো অযথা টাকাগুলোকে নষ্ট না করে নিজের জন্মছক বিচার করে তারপর টিকিট কাটাটাই বেস্ট। তাতে আপনি আপনার জন্য কোনটা টার্গেট নাম্বার শ্রেষ্ঠ, মানে এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনার জন্য, সেটা কিন্তু জানতে পারবেন। কারণ আমি এই ভিডিওতে যে টার্গেট নাম্বারগুলি বলবো সেটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার, মানে একই রাশির তো হাজারো বা লাখের মানুষ রয়েছে, প্রত্যেকেরই টার্গেট নাম্বার তো একই হতে পারে না। তো এই বিষয়টা আপনাদের প্রত্যেককে বুঝতে হবে। তো আসুন আমি এবার একে একে সেই রাশিগুলির নাম বলছি, যে রাশিগুলি আগামীকাল 28শে নভেম্বর শুক্রবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। তো প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 28শে নভেম্বর শুক্রবার হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি ধনু রাশি। ধনুরাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 3। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 28শে নভেম্বর শুক্রবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেই রাশিটি হচ্ছে তুলা রাশি। হ্যাঁ, আপনি যদি তুলা রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল 28শে নভেম্বর শুক্রবার আপনারা হতে পারেন মহাকোটিপতি।
আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার বলবো সেটি হচ্ছে 6। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেক তুলা রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 28শে নভেম্বর শুক্রবার হঠাৎ বা আকস্মিক অর্থ প্রাপ্তি করতে চলেছে, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 4। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেক মীন রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 28শে নভেম্বর শুক্রবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থ প্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকাদের আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 7। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 28শে নভেম্বর শুক্রবার হঠাৎ বা আকস্মিক অর্থ প্রাপ্তি করতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 1। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার, অর্থাৎ প্রত্যেক সিংহ রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন। ধন্যবাদ।